কেউ যদি অন্যায় কাজ দেখে সে যেন হাত দিয়ে বাধা দেয়, হাত যদি প্যারালাইজড হয় পারে না, তাহলে মুখ দিয়ে সে যেন বলে, মুখে যদি জোর না থাকে সে যেন অন্তরে পরিবর্তনের চেষ্টা চালায়। এইটাও যদি পরিকল্পনা কারো না আসে, এটা ইমানের সর্বনিম্ন স্তর, এটাও নেই আপনার, আপনার ভেতরে ইমান নেই, আপনি একটা বেঈমান। যখন আস্তে আস্তে করে রমজান মাসে আলেমদেরকে ধরে ধরে জেলে দিচ্ছিল, এদেশের তাওহিদি জনতা যারা ইমানের সর্বনিম্ন স্তর ছিলেন, যদি সবাই এক বাক্যে আটচল্লিশ হাজার পীরগুলো যদি নেমে পড়তো যে না, কোনো আলেমকে বিনা কারণে জেলে যেতে দেব না, কোনো জালেমের খবর হতো না। আমি তো ভেতরে যেয়ে দেখেছিলাম অনেক জালেম ভয়ে ছিল, অনেক জালেম তারা নিজেরা নিজেরা বলা কওয়া করতো না, এগুলো ঠিক হচ্ছে না, দেশের জনগণ যদি খেপে যায় তখন আমাদের কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে, ভেতর থেকে তো বাইরে প্রকাশ করব কি করে, আমাদের তো চব্বিশ ঘন্টা ফাঁসির কন্ডেম সেলে তালা মারা। এই জন্য ভাবতাম যদি এই কথাগুলো বাইরে পৌঁছিয়ে দিতে পারতাম, এ বিনা কারণে আলেমদেরকে বাংলাদেশে বছরের পর বছর জেলে থাকা লাগতো না। কারণ ওরা তো জানে যে আমরা অবৈধ, ওদের তো ভয় আছে একটা। আজকের সভাপতি দেখলাম শামসুজ্জোহা খান, সাবেক সংসদ সদস্য লিখেছেন, ইনি কত সালের এমপি আমি জানি না, যদি দুই হাজার আট থেকে চব্বিশ পর্যন্ত কেউ এমপিতে পাশ করে নাম দেয় যে সাবেক এমপি, এটা অবৈধ, কারণ আপনাকে আমরা ভোট দেইনি। আট সাল থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত কোনো নির্বাচন হয়নি, সবগুলো পাতানো। এক কথা বলেন না কেন? সুতরাং যারা আট সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এমপি মন্ত্রী কোনোদিন পোস্টারে লিখতে পারবেন না সাবেক এমপি সাবেক মন্ত্রী। আপনি এতটুকু লিখতে পারেন সাবেক চোর, এতটুকু না, আর একটু বেশি করে লিখবেন যে সাবেক ডাকাত, কারণ আপনি ভোট ডাকাত, আপনি ভোট চোর, এইটা লিখবেন, অসুবিধা কি? এক কথা বলে না কেন? আপনি এই শামসুজ্জোহা খানের মতো সাবেক এমপি লিখতে পারবেন না, কারণ এটা নির্বাচনের এমপি, আর আপনি সিলেকশনে, ইলেকশনে না। অথচ এখন যারা পালিয়ে গেছে দুই বোন একসাথে, এরা এখন ছড়াচ্ছে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে উৎখাত করা হয়েছে। এত বড় ডাহা মিথ্যা কথা একটা হাজী সাহেব বলতে পারে? ও হাজী সাহেব সারা জীবন মিথ্যা বলছে, এই জন্য মুখে বাঁধে না। ওদের এই মিথ্যা কথার কারণে সারা পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্রে এ বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে। নিজেরা ষড়যন্ত্র করে তো পারেনি, এখন উল্টা করে হিন্দুদেরকে কাজে লাগিয়েছে যে দেশের ভেতরে বিশৃঙ্খলা তৈরি করো। আমার মনে হয় তাবলিগ জামাতের যে দুই গ্রুপের ভেতরে এক গ্রুপ, এই সাদপন্থী যারা, আমার মনে হয় এদের পেছনে ওই দুই বোনের হাত আছে।
নয়তো কোন কারণে আপনি চারজন মানুষকে জবাই করলেন? তদন্ত করলে আমার মনে হয় বেরিয়ে আসবে। এখন ছাত্রলীগের নাম আসতেছে, এরা জবাই করেছে। তদন্ত করে রিপোর্ট দেন। আমার মনে হয় একশো ভাগ না, আমার কেমন সন্দেহ হচ্ছে, কারণ যেভাবে জবাইয়ের ধরন দেখলাম, এটা ছাত্রলীগ ছাড়া অন্য কেউ করতেই পারে না। এতদিন শুধু আন্দাজে নাম দিয়েছে ছাত্র শিবির, জামাত ইসলাম রগ কাটে। কে বলেছে আপনাকে? একটা প্রমাণ বাংলাদেশে আছে যে কারো রগ কেটে দিয়েছে? এতদিন ছড়িয়েছে সারা বিশ্বের কাছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়, অথচ এই এই পৃথিবীর ইতিহাসে বাংলাদেশে এই ইতিহাস নেই যে আমরা একটা মন্দির ভেঙে মসজিদ বানিয়েছি, না। অথচ ভারতে আজকেও মসজিদ ভাঙিয়ে দিয়েছে। মসজিদগুলো ভেঙে ভেঙে ওরা এখন মন্দির বানাচ্ছে। সারা বিশ্বের বিভিন্ন দেশে মাটির নিচে কেউ তেল পায়, কেউ গ্যাস পায়, কেউ লোহা পায়, কেউ স্বর্ণ পায়। আর এই প্রতিবেশী নামের কলঙ্ক, এই হারাম জাদাগুলো, এরা নাকি মাটির নিচে শুধু মসজিদের জায়গায় মন্দির পায়। বলে এখানে পাঁচশো বছর আগে মন্দির ছিল, এই জন্য ভেঙ্গে আমরা আবার মন্দির বানাচ্ছি। জবাই করা দরকার শয়তানগুলোকে। আর এই কিছু হকার আছে মলম, এই মলম সাংবাদিক যেইগুলো, আমার মনে হয় ওদেরকে বাংলাদেশের এই হিজড়াদের হাতে দিয়ে দেওয়া দরকার, কামড়িয়ে খেয়ে ফেলবে। বিশেষ করে ওই ময়ূর ময়ূখ রঞ্জনকে। শয়তান, এ কি মানুষ? হ্যাঁ, বাংলাদেশ থাকবে না। বাংলাদেশ থাকে থাক, না থাকে না থাক, তোর ইন্ডিয়া থাকবে কিনা দেখ। সেভেন সিস্টার আমার মনে হচ্ছে থাকবে না, কারণ যা আরম্ভ করেছেন আপনি মুসলমানের গায়ে হাত দেননি, সরাসরি আল্লাহর ঘরে হাত দিয়েছেন। আল্লাহ আবাবিল পাঠিয়েছিলেন তার ঘরকে রক্ষা করার জন্য, সে আল্লাহ এখন আর নেই। বলেন, কাবা শরীফ যদি আল্লাহর ঘর হয়, বাবরি মসজিদ কার ঘর? এ ঘরকে আপনার ভেঙ্গে টুকরা টুকরা করে রাম মন্দির বানিয়েছেন। আল্লাহ বসে আছে, ছাড় দিয়েছে, ছেড়ে দেবে না। ভারত আজ হোক কাল হোক টুকরা টুকরা হবে। আজকেও দুইজন কোলাঙ্গারকে পিটিয়ে দেশের জনগণ হাসপাতাল পাঠিয়েছে সকালবেলা। ওরা নিজেরা এখন কন্ট্রোলে নেই। ওদের পেঁয়াজগুলো, রসুনগুলো, এরপরে ওদের ঝাল আলু সব বর্ডারে পচতেছে। আমাদেরকে ভয় দেখায় যে না খাওয়িয়ে মারবে। আমাদের খাবারের মালিক কি তোরা? কে বলেন? পৃথিবীর দুইশো কোটি মুসলমানের আর কিছু না থাক, এই ইমান আছে যে আমাদের খাবার শুধুমাত্র আল্লাহ দেয়, কারণ তার নাম রাজ্জাক। তার নাম কি? তোদের খাবারের কি হবে চিন্তা কর। আমেরিকা কালকে কি বলেছে দেখেননি? পরশুদিন ডোনাল্ড ট্রাম্প যে ষোলো লাখ ভারতীয়কে সব ফেরত পাঠাবো, জানুয়ারির বিশ তারিখে ওর শপথ। যাতে মাতাল হলো তাহলে ঠিক আছে, আর তো এক রোকা দেখেন কি করে। যদি সত্যি এটা করে মোদির গদিতে আগুন লেগে যাবে, ধুতি সামলাতে সামলাতে শেষ।
এখন বলছে চট্টগ্রাম নিয়ে নেব। আরে দাদা, আপনি কি যৌতুক নেবেন? আর মেয়ে তো পালিয়ে গেছে, কিসের যৌতুক? ও মেয়ের বিয়েই তো আমরা মানি না, পালানো মেয়েকে এখনো মেনেই নেয়নি, যৌতুক তো আরো দূরের কথা। আর যার সাথে পালিয়েছে ওর সাথে কি মেয়ে বিয়ে দেওয়া যায়? ওর হচ্ছে ফুল হাতা আর আমাদের হাফ হাতা। ওর ফুল হাতা না? ও দাদা যতদিন হাফ হাতা না হবে ওর সাথে তো মুসলমানের বিয়ে দেওয়া যায় না। আর দাদার যে বয়স, এই বয়সে যদি এখন হাফ হাতা করা লাগে, ও গোড়া থেকে কেটে বাদ দেওয়া লাগবে। তাছাড়া ও মুসলমানি দিতে ও হাজাম পাবেন কোথায় বুড়ো বয়সে? ও পাকা জিনিস এখন কাটতে গেলে তো সমস্যা। এ দেখা যাচ্ছে হাজামে ডাক্তারে বললো ঠিক আছে নিয়ে আসেন, ও আগা কাটতে যে গোড়া কেটে দিয়েছে, ওর বিয়ে করার স্বাদ মিটে যাবে। ভারতে এখন নিয়ে নেবে চট্টগ্রাম। এ দেশের এক ইঞ্চি না হাফ ইঞ্চি মাটি যদি কেউ চোখ রাঙিয়ে নিতে চায়, আমার মনে হয় দেশের আঠারো কোটি মানুষ জীবন দিলে ছত্রিশ কোটি দাদা নিয়ে জীবন দেবে। আলহামদুলিল্লাহ ভাই, আমি যে কথাটা বলার জন্য পর্যন্ত নিয়ে এসেছিলাম, বিশ্ব নবীর অনুসরণ পুরা জীবনে যদি আমাদের থাকে, আমাদের আর চিন্তা নেই, কারণ আমাদের আখেরাত তৈরি হয়ে গেছে। পেছনের অপরাধ আল্লাহ মাফ করে দিয়ে আমাদেরকে আল্লাহ তার বানানো বাগান ওই জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন। বলেন আমিন। ও নওগাঁবাসী, বিশ্বনবী যেই দুইটা জিনিস ছেড়ে গিয়েছিলেন তার একটা আল্লাহর কিতাব, দুই নাম্বার তার সুন্নাহ। এখনো যদি সত্যি আমরা আঁকড়িয়ে ধরার সিদ্ধান্ত নিয়ে শক্ত মজবুত ভাবে ধরতে পারি, হাদিস পড়েছিলাম, নবীজি বলেন শেষ জামানায় তোমরা কোরআন আর হাদিসকে মাড়ির দাঁত দিয়ে শক্ত করে ধরবা। চিন্তা করলাম দাঁত তো সামনে আরো বত্রিশটা আছে, এগুলোর নাম নাম রে মাড়ির দাঁতের কথা বললেন কেন? ব্যাখ্যায় পড়েছি হাদিস, আমি বিস্তারিত বলতে গেলে সময় কভার হবে না, এই জন্য তাড়াতাড়ি করছি। নবীজি বোঝাতে চেয়েছেন যে মাড়ির দাঁত দিয়ে কোনো মানুষ কিছু ধরলে শক্ত করে ধরে। আজ আন্তর্জাতিক বিশ্বের যে চাপ, বিশেষ করে যে ষড়যন্ত্র দাদারা আরম্ভ করেছে, বাংলাদেশে এখনো পর্যন্ত জালেমদের কিছু পেতাত্তা আছে, তারা যা আরম্ভ করেছে এখান থেকে মুক্ত হওয়ার জন্য এই বাংলাদেশে এখন সবচাইতে বড় বড় দায়িত্ব আল্লাহর কোরআন আর হাদিসকে মাড়ির দাঁতের মতো শক্ত করে আঁকড়িয়ে ধরা। আল্লাহ গ্যারান্টি দিয়েছেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, কোরআন আমি তাশকার জন্য নাজিল করি নাই, আপনাকে বিপদে ফেলবে, কষ্ট দেবে না, আঁকড়িয়ে ধরেন, দেখেন আপনাকে আমি উপরে তুলে দেব। আল্লাহ জানেন এটা আঁকড়িয়ে ধরার মাধ্যমে যেখানে তোলার কথা ওই জায়গায় যেন আমাদেরকে তুলে দেয়। বলেন আমিন। আমি ওই রকমই আয়াত পড়েছিলাম আজকে, সূরা কাসাস, মুসা আলাইহিস সালামের জীবনে দিয়ে আল্লাহ আরম্ভ করেছেন। পৃথিবীর মানুষকে কিছু শিক্ষা আল্লাহ এখান থেকে দিতে চান। আল্লাহ বলেন তসিম মিম, এর অর্থ কেউ জানে না। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এগুলো সব স্পষ্ট কিতাবের আয়াত। তাহলে কোরআন শরীফের প্রথম বর্ণনা এই যে কোরআন স্পষ্ট। কোরআন কি? যদিও আমাদের কাছে স্পষ্ট না, আমাদের অনেকের কাছে কোরআন অস্পষ্ট। এই জন্যে এই মাদ্রাসাগুলো আপনি এখানে আসেন, পড়েন। এখানে আমার মনে হয় বয়স্ক শিক্ষা আছে কিনা জানি না, এইটাও বিভিন্ন মাদ্রাসায় চালু করা দরকার। এই ছেলেরা মেয়েরা বয়স্ক শিক্ষা মাগরিব থেকে এশা পর্যন্ত, ফজরের পর থেকে যেহেতু কাজে কামে বেরিয়ে যান, মাগরিব থেকে এশা পর্যন্ত একটা ঘন্টা সময় দেন। এভাবে একদিন, দুদিন, এক মাস, দু মাস, পাঁচ মাস, এক বছরে দেখবেন আপনি কোরআনের অনেক কিছু আয়ত্ত করে ফেলেছেন। কোরআনে কারিম আল্লাহ আমাদেরকে দিয়েছেন স্পষ্ট আয়াত, আর আমরা এখনো পর্যন্ত কোরআনের কাছে না আসার কারণে এখনো অস্পষ্ট হয়ে আছে আমাদের কাছে। আমরা পূর্বের জামানার জীবনী পড়ি, যারা কোরআনের কাছে এসেছে ওই মানুষগুলো কোনোদিন আর গোপনে থাকে নাই। হযরত ওমর মুসলমান হয়েই বলেছিলেন, হে নবী, যে কোরআন শুনে আমি মুসলমান হলাম, সূরা তাহা। আপনি বলেন তো এটা কি সত্য? না, একশো ভাগ সত্য। তিনি বলেছিলেন এই সত্য জিনিস আর গোপনে থাকবে না, আপনি আমাকে অনুমতি দেন, আমি এই মুহূর্তে কোরআনের পক্ষে একটা মিছিল করব। তিনি মুসলমান হয়েই ওপেন হতে চায়, আর আমরা মুসলমানেরা কোরআন পড়ে পড়ে আরো বলে যে হুজুর আমি গোপনে আছি। এটা টাটকা শয়তান। তুই কিসের কোরআন পড়িস যে গোপনে থাকবি? হযরত ওমর কোরআন পড়েই বলে আমি ওপেন হব, আর আমরা এমন কোরআন পড়ছি আচ্ছা আমি গোপনে আছি। সে সময় যেহেতু চলে গেছে, এখন তো ওপেন হওয়ার সময়। কথা বলে না কেন? আপনার এখন ওপেন হওয়ার সময়। আল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সব প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি তার বান্দার প্রতি এমন একটা কিতাব দিয়েছেন যে কিতাবের ভেতরে কোনো বক্ষতা নেই, কোনো গোপন কথা নেই, বাঁকা কথা নেই। যারা আজ মারেফতের কথা বলে বলে মানুষদেরকে মায়ের পথ দেখায়, নাম দিয়েছে মারেফত, অথচ দেখায় মায়ের পথ। কথা বলে না কেন? ভাব ধরেছে উনি বুজুর্গ, কিসের বুজুর্গ? ওটা বেজির্গ।
আপনাকে মারেফত বলতে কিছু নেই। এটা শব্দটা হচ্ছে উরফুন থেকে, আরাফা ইয়ারিফু মানে পরিচিত হওয়া। আরাফাতের ময়দানে যেহেতু আদম হাওয়া এসে পরিচিত হয়েছিলেন, জায়গাটার নামই হয়ে গেছে আরাফাতের ময়দান। আর ওই শব্দটাকে গোপন বিষয় বলে মানুষদেরকে কোরআন থেকে সরাতে চায়। এটা এক শ্রেণীর মানুষের দেশে কাজ করছে। স্পষ্টভাবে বলছি, কোরআনে কোনো গোপন কথা নেই, যা আছে সব ওপেন কথা। আর কিছু জিনিস যেটা আল্লাহ জানায়নি ওইটা বাদ, যেমন তহা, ইয়াসিন, তসিম, মিম, আলিফ লাম মিম, এগুলো আল্লাহ বাড়ে আর কেউ জানে না। আর রাসূলুল্লাহকে আল্লাহ জানিয়েছেন, উনি আমাদেরকে বলেননি, ও পর্যন্ত যাওয়ার দরকার নেই। কিন্তু বাকি যত আয়াত আছে কোনো আয়াত অস্পষ্ট না, সব স্পষ্ট। আপনি এর কাছে আসেন, বোঝেন, পড়েন, দেখবেন গভীরে যত যাবেন তত আনন্দ পাবেন। আমি কোরআনে কারিমের একটা আয়াত এই কয়েকদিন আগে চিন্তা ভাবনা করে আমার এই দৃষ্টিতে আমি আশ্চর্য হয়ে গেছি। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম। এটা সূরা হামিম সেজদার শেষের দিকে আছে। রব্বুল আলামিন বলেন, অতি শীঘ্রই আমি দিক দিগন্তে এবং তোমাদের এই শরীরের ভেতরে এমন কিছু আছে যেগুলো দেখাবো, স্পষ্ট করে দেখাবো। হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক, যতক্ষণ পর্যন্ত আমি যে সত্য এটা প্রমাণ না হয় ততক্ষণ দেখাবো। আমি বহু কিছু পেয়েছি, আমার একটা বিষয় খুব আশ্চর্য লাগে, কম্পিউটার এখানে ফেরিয়ে দিলে আমি দেখাতে পারতাম। আল্লাহ যে ফতোয়া দিয়েছেন কোরআনে, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, আল্লাহ পাক বলেন যারা অপচয় করে তারা শয়তানের ভাই। এ ফতোয়া দিয়েই তিনি শেষ করেননি, তিনি নিজে এটা মেনেছেন। আমি যে খাবার খেয়ে আসলাম, এই খাবারগুলো দিয়ে এর নির্যাস যেটা, ওইটা দিয়ে পিত্ত রস তৈরি হয়, ওইটা দিয়ে বীর্য তৈরি হয়, ওইটা দিয়ে রক্ত তৈরি হয়, ওইটা দিয়ে আলাদাভাবে যখন রসগুলো বেরিয়ে যায়, কিছু দিয়ে পায়খানা, কিছু দিয়ে প্রসাব তৈরি হয়। কম্পিউটার ভেড়িয়ে খালি মানব দেহটা লিখবেন, দেখবেন মাথা থেকে শুরু করে পোড়াটা এমনিতে সেজদা দিতে বাধ্য হবেন। আমি ওইটা মিলিয়ে দেখলাম, আল্লাহ যে ফতোয়া দিল আমি অপচয় করি না, তাহলে পিত্ত রসটা কি করে? খাবার যতক্ষণ আপনার পেটে আছে ওই পিত্ত রস যেটা দামি সব চাইতে, কারণ খাবারের নির্যাস দিয়ে তৈরি, ওটা ফোঁটা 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 পড়তে থাকে। খাবার যতক্ষণ আছে ওটা পড়লে খাবার হজম হয়, যতক্ষণ খাবার না থাকবে শেষ হয়ে যাবে। কারণ খাবার খাওয়ার এক ঘন্টার ভেতরে পেটে আর খাবার থাকে না, ওটা টয়লেট হয়ে যায়। যতক্ষণ খাবার থাকবে ততক্ষণ পড়বে, খাবার নেই, যেহেতু দামি জিনিস আর পড়বে না, তাহলে তো অপচয় হবে। আল্লাহ নিজের কথাই নিজে মানবেন না, এই জন্য অটোমেটিক আল্লাহটা বন্ধ করে দেয়। কালকে সুবহানাল্লাহ বলবেন।
কোরআনের প্রতিটি শব্দ চিন্তা ভাবনা যদি করেন, যে কোনো শব্দ নিয়ে অবশ্যই আল্লাহ আপনাকে ওই শব্দ দিয়ে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। তা আমাদের দেশে তো এই সিস্টেমগুলো নেই, কোরআনের একটা গবেষণাগার নেই, অথচ লালন গবেষণাগার তৈরি হচ্ছে। কয় মন গাঁজা খেয়েছে ওইটা চিন্তা ভাবনা করে। একটা শব্দ নিয়ে কোরআনের আল্লাহ যেটা দিলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কি হয়েছে তোদের, আমার কোরআন নিয়ে কেন চিন্তা ভাবনা করো না? এই জন্য দেশের ধনী ধনী মানুষ যারা আছেন, আমরা আহ্বান জানাবো, যারা ভালো ভালো নাম করা আলেম, যারা চিন্তা ভাবনাশীল, এদেরকে নিয়ে আপনার কোরআনের ইনস্টিটিউট গবেষণাগার বানান, কোরআন রিসার্চ সেন্টার বানান। মানুষ যেন কোরআন থেকে তথ্যগুলো বের করে জাতির সামনে উপহার দিতে পারে। আমরা ওগুলো আজ পাই না, পড়বো কি করে? যতটুকুই চিন্তা ভাবনা আসে মাথার ভেতরে দেখি না, কিছু করলে একটা নতুন তথ্য বের হয়ে যায়। বলেন তো এই চিন্তা যদি কোনো খ্রিস্টান করে যে কি অপলক সৃষ্টি এটা, বলেন তো অপরূপ। খাবার থাকলে পড়বে, খাবার না থাকলে কে বন্ধ করছে? ওটা আল্লাহ নিজে বন্ধ করে দিচ্ছে। আল্লাহ বলেন হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক আওয়ালাম ইয়াকফি বিরাব্বিকা আন্নাহু আলা কুল্লি শাইইন শাহীদ। আমি বিস্তারিত দিকে যাচ্ছি না। তাহলে কোরআন শরীফ থেকে এটা বুঝলাম যে কোরআন অস্পষ্ট না, স্পষ্ট। এবার আল্লাহ আমাদেরকেই মনে হচ্ছে হাত দিয়ে ডাকছেন, এই এদিকে আয়, নাতলো আমি তেলাওয়াত করে তোদেরকে এখন শোনাবো। নাতলো আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমি ইউমিনুন। যদিও এটা কা দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ উদ্দেশ্য, মুফাসসিরিন গ্রাম তাফসিরের ভেতরে দেখেছি কিয়ামত পর্যন্ত যত নবীর উম্মত আসবে সবাই এর ভেতরে আছে। আমাদেরকে আল্লাহ যেন ডেকে ডেকে শোনাতে চান, ও বাংলাদেশের মানুষেরা এদিকে আয়, আমি তোদেরকে একটু তেলাওয়াত করে একটা ঘটনা শোনাই, যেটা মোসা এবং ফেরাউনের কাহিনী। লিকাউমি ইউমিনুন, যারা বিশ্বাসী তাদের জন্য এখানে শিক্ষা আছে। এখন কি আছে এটা আমরা একটু বাংলাদেশের সাথে মিলাবো না চলে যাবেন? হ্যাঁ, এই যে দু একজন যাচ্ছে, কারা এরা? এই একটু বসেন ভাই, একটু বসেন। আল্লাহ রাব্ব একটু ভালো করে মিলাবেন, দেখবেন আমার তো মনে হচ্ছে খাপের খাপ মমতাজের বাপ মিলে যাবে। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি, আল্লাহ পাক বলেন অবশ্যই ফেরাউন তার রাজ্যের ভেতরে, তার রাজ্যের ভেতরে ফেরাউন আলা ফিল আরদি, জমিনে সে কিছু করতে চেয়েছিল। কি করতে চেয়েছিল? ফেরাউনের যে কাজ কারবার হাজার হাজার বছর আগে সে উলু প্রকাশ করতে চেয়েছিল, উদ্যত নিজের এলাকায়, নিজের দেশে। ওটা তো হাজার হাজার বছর আগের কাহিনী। আল্লাহ আমাদেরকে তাহলে শুনিয়ে তার লাভ কি? আল্লাহ জানে যে দেড় হাজার বছর পর মুহাম্মদ রাসূলুল্লাহ বিদায় নিয়ে দেড় হাজার বছর পরে এমন সময় পৃথিবীতে আসবে, সেখানে দুইশো সাতান্নটা রাষ্ট্র হবে, বাংলাদেশ নামে একটা দেশের আবিষ্কার হবে, এই দেশে লেডি ফেরাউন একজন তৈরি হবে। না, এটা আল্লাহ জানে না। ওই সময় ফেরাউন যা করেছিল আমি মিলিয়ে দেখলাম লেডি ফেরাউন তাই তাই করেছে। এই দেখেন মিলান, অজাআলা আহলাহা শিয়া, ফেরাউন ওই জামানায় তার জমিনের ভেতরে, তার দেশের ভেতরে মানুষদেরকে সে দলে বিদলে বিভক্ত করে করে ছোট ছোট দল বানিয়ে রেখেছিল। বাংলাদেশেও দেখেন লোক যত বেশি তার চাইতে দল বেশি। এমনও দল আছে এই দেশে শুধু সভাপতি আর সেক্রেটারি, তাছাড়া কেউ নেই। এক কথা বলছে না কেন? শুধু টুপি মাথায় দেয়, এদের ভেতরে সে প্রায় চুয়ান্নটা দল, জেনারেল ছাড়া তাদের ভেতরে সাতাশটা। নবীজি বলেছিলেন আমার উম্মতের ভেতরে বাহাত্তর কাতার হবে, শুধু একটা কাতার জান্নাতে যাবে, বাকি সব যাবে জাহান্নামে। তিয়াত্তর কাতারের। আমি যদি ওই সমস্ত দলকে কাতার বানাচ্ছি না, আমার ওটা আবার আলাদা সাবজেক্ট। আমি ফেরাউনের কর্মসূচি আপনাকে বলছি। আল্লাহ বলেন ওর প্রথম কাজ ছিল এইটাই, এদিকে তাকান, ওর প্রথম কাজ ছিল মানুষকে দলে বিদলে বিভক্ত করে রেখেছিল। ওর উদ্দেশ্য ছিল মানুষ যত বেদলে বিভক্ত হবে আমার ক্ষমতা তত পাকাপোক্ত হবে। কারণ মানুষ এক জায়গায় না হতে পারলেও প্রতিবাদ জানাবে কি করে? যারাই আসে তারা পাঁচজন, এরা আসে এরা আটজন, ওরা আসে ওরা দুইজন, খালি সভাপতি আর সেক্রেটারি, কেউ নেই। এরা সবাই যদি এক হয়ে এক বাক্যে আসতো তাহলে তো আমার যে চেয়ার, এ চেয়ার থাকার কথা না। এই জন্য ওর প্রথম কাজ ছিল যেভাবেই হোক দলে বিদলে বিভক্ত করে রাখা লাগবে। বাংলাদেশে আজ মানুষের ভেতরে এত দলের পেছনে ভারতের রদাই, ওরা গোপনে গোপনে আমাদেরকে এই কাজ করায়। আমার সাথে যেগুলো আলেম ছিল তারা মনে মনে আমাকে এই কথা বলেছিল যে আজ হুজুরদের ভেতরে এত দলের পেছনে এই র কাজ করছে। যদিও এটা ওপেন সিক্রেট বলা ঠিক হয়নি। এদের তালে পা দেবেন না, এটা ফেরাউনের চক্রান্ত। ফেরাউন বলেছিল আমি কেন এটা করতে চাই জানো? তাদেরকে আমি দলে বিদলে বিভক্ত করে দুর্বল করে রাখতে চাই। ইউযাব্বিহু আবনাহুম ওয়াস্তাহয়ি নিসাআহুম, তাদের পুরুষদেরকে আমি মেরে ফেলতাম আর মেয়েদেরকে জীবিত রাখতাম। দুইটা অর্থ হতে পারে। এক নম্বরে পুরুষ ছেলেদেরকেও প্রথমেই মেরে ফেলেছিল, আর বাচ্চা যারা মেয়েরা তাদেরকে দাসীবাদী বানাতেও বাঁচিয়ে রেখেছিল। দ্বিতীয় অর্থ, পুরুষদের কর্মহীন করে দিয়েছিল, মেয়েদের কর্মসংস্থান বানিয়ে দিয়েছিল। এটা ফেরাউনের কাজ। আপনি দেখেন দ্বিতীয় অর্থটা বাংলাদেশে মিলে যাবে। কত পুরুষ মানুষ আয় বিএ পাশ করে বসে আছে, চাকরি নেই, মেয়েটা ম্যাট্রিক ফেল, তার তিন জায়গায় চাকরি। এই কথা বলছে না, এটা ফেরাউনের চক্রান্ত। কারণ মেয়েরা যেখানে সময় বেশি দেয় তার সাথে মহাব্বত ভালোবাসা বেশি হয়, এইটাই নিয়ম। ও স্বামীর সাথে থাকে চার ঘন্টা আর বসের সাথে থাকে আঠারো ঘন্টা। এরকম পরিবেশ বাংলাদেশে ছিল না, এখনো আছে। এটা পাল্টাতে হবে। মেয়েদের অভ্যাসই এইটা, যার সাথে সময় বেশি কাটাবে তার সাথে মহাব্বত বেশি হবে। এজন্য অনেকের স্বামী বিদেশ চলে যায়, তখন ওর পাশের বাড়ির সলিমদ্দির সাথে ওর দেবরের সাথে সময় বেশি কাটানো লাগে, মহাব্বত স্বামীর চাইতে পাশের বাড়ির সলিমদ্দির সাথে বেশি হয়। আপনাদেরকে একটা কথা বলছি, জীবনেও কোনোদিন বিবাহিত বিবাহিত মেয়ে লোক বা ভাবি, প্রতিবেশীর স্ত্রী, এদের সাথে ভুল করেও লাইন করতে যাবেন না। কারণ আপনি না পারবেন তাকে বিয়ে করতে, না পারবেন কষ্ট সহ্য করতে। কি কথা বলছেন? হ্যাঁ, অবিবাহিত কোনো মেয়ে লোক যদি অসহায়, বিধবা অথবা স্বামী পরিত্যক্তা, এরকম মেয়ে লোক ভালো লাগে বিয়ে করে ফেলেন, কিন্তু সাবধান, পাশের বাড়ির ভাবির সাথে অথবা প্রতিবেশীর স্ত্রীর সাথে অথবা বিবাহিত কোনো মহিলার সাথে লাইন করতে যাবেন না। কারণ তার স্বামী যতদিন না ছাড়বে আপনি বিয়ে করতে পারবেন না। আর বিয়ে করতে না পারলে যতদিন আপনি লাইনে থাকবেন শুধু কষ্ট পাবেন। এইরকম লাইনে যারা আছেন আজকে থেকেই তাওবা করবেন যে না, আমি এক্ষুনি ওই ভাবির মোবাইল নাম্বার ডিলিট করে দেব। কারা কারা পারবেন হাত তোলেন। দুই একজন মুরব্বী হাত তুলেছে, ওর তো মোদি দাদার মতো অবস্থা, ওর হাত তোলার দরকার কি? না। সম্মানিতা মা বোনেরা, মেয়েরা এসেছে, মেয়েরা, সম্মানিতা মা বোনেরা, এটা শুধু পুরুষের জন্য না, এটা মহিলাদের জন্য। নারী পুরুষ এই জেনা, বিশেষ করে চোখের জেনা আর মনের জেনা, এই দুইটা জেনা থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে দুইটা ঔষধ খাওয়া লাগবে। সূরা নূর আঠারো নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের তিরিশ নাম্বার আয়াত এটা, অকুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আমি সহ যারা এখানে আছি, নারী হোক আর পুরুষ হোক, মাত্র পনেরো দিন এই ঔষধটা খাবেন। অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি না গাছগাছড়া, আল্লাহর নিজের বানানো ঔষধ। আল্লাহ বলেন মমিন পুরুষদেরকে এবং মমিন নারীদেরকে বলে দেন, তারা যেন পর নারী পর পুরুষ থেকে প্রথমে তাদের চক্ষু নিম্নগামী করে। চোদ্দ জন পুরুষ আর চোদ্দ জন মহিলা বাদ দিয়ে যার সামনে যত কিছু পড়বে আল্লাহর এই ঔষধ আজকে থেকে খাওয়া লাগবে। এই যে আজকে মহিলারা এসেছে, এরাও যদি সামনে পড়ে যায়, আর ওটা যদি আপনার মা হয় আপন মা, যদি খালা হয় আপন খালা, যদি নিজের বোন হয় আপন বোন, নিজের মেয়ে হয় আপন মেয়ে, নিজের ফুফু হয়, নিজের পুত্রবধূ হয়, এরকম চোদ্দ জন মহিলা এবং চোদ্দ জন পুরুষ, বাবা ছেলে, নিজের আপন ভাইয়ের ছেলে, আপন বোনের ছেলে, নিজের মেয়ের জামাই, এরকম চোদ্দ জন পুরুষ চোদ্দ জন মহিলা বাদ দিয়ে সামনে যেই পড়বে সঙ্গে সঙ্গে আল্লাহর কথা মনে করে চোখ নিচের দিকে করবেন। যদিও শয়তান ওদেরকে জাল হিসাবে রাখবে, তারপরও শক্ত কন্ট্রোল করেন নিজেকে। দুই নম্বরে লজ্জা স্থানের হেফাজত করা। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আল্লাহ পাক বলেন, নিজের জায়েজ স্ত্রী ছাড়া অন্য কোনো কারোর স্ত্রী কামনা করাই জায়েজ করা না, শেষে হর্ষাই আছে, করাই জায়েজ নেই। অথচ যারা আজ পরকীয়া প্রেম করছি বলে এক জিনিস আর আমি কতদিন কি করব, এই জন্য অন্য জায়গায় লাইন করেছি। আপনি যদি এই কথা বলেন তো আপনার বউ তো এই কথা বলতে পারে যে ও ছাতায় এক জিনিস আর কর দিন আমি আর এক জায়গায় করি।